হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোনো শুক্রবার দিন আপনারা তুলসী তলায় আপনার এই তিনটে জিনিস রেখে দিন। রেখে দিলেই দেখবেন আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে, কঠিন কঠিন রোগ চলে যাবে, বাস্তুদোষ একদম দূর হয়ে যাবে, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এটা আমি বলছি না, আমাদের সনাতন শাস্ত্রে সুন্দরভাবে সেটা উল্লেখ করা আছে। তো আপনারা বলবেন কি এমন জিনিস যে তুলসী তলায় রাখলে সেটা আমাদের সমস্ত মনোবাসনাকে পূর্ণ করে? তো আসুন সেই নিয়েই আজ আমি আপনাদের সাথে আলোচনা করছি। আমাদের যে আদি ব্রহ্মবৈবর্ত পুরাণ আছে, নারদ আছে, নারদ পুরাণ আছে, শ্রীমদ্ ভাগবত আছে, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আছে, সমস্ত জায়গায় তুলসী মহারানীকে শ্রেষ্ঠ জায়গা দেওয়া হয়েছে। তুলসী কৃষ্ণ প্রেয়সী, ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ প্রিয় হলো এই তুলসী মহারানী। তো এই তুলসী তলায় আমাদের তিনটে জিনিস, খুব সামান্য জিনিস যা আমাদের ঘরেই থাকে, সেই জিনিস আমরা যদি তুলসী তলায় অর্পণ করতে পারি, দিতে পারি, তাহলে আমাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, কঠিন কঠিন রোগ চলে যাবে, ঘরে ধন সম্পদে ভরে উঠবে, শত্রুর নাশ হবে। আমাদের সনাতন শাস্ত্র সেটাই ব্যাখ্যা দিচ্ছে। তো প্রথম কোন জিনিসটা আপনারা এই তুলসী মহারানীর একদম কাছে রাখবেন, এটি যদি শুক্রবার করেন তাহলে খুব ভালো হয়। শুক্রবার দিন কখন করতে হবে? প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা লাগার ঠিক আগের মুহূর্তে, সন্ধ্যা লাগার আগে। আমাদের সকলের ঘরে কাঁচা দুধ থাকে, সেই কাঁচা দুধ ছোট্ট একটি গ্লাসে করে, একটা শুদ্ধ গ্লাসে করে, যে গ্লাসটা খুব শুদ্ধ, অল্প একটু নিয়ে সেটা আপনি কি করবেন, যে তুলসী মহারানীর যে গোড়া আছে সেখানে অর্পণ করতে হবে। তার আগে কি করতে হবে আপনাদেরকে? তুলসী মহারানীকে প্রণাম করতে হবে। হাত জোড় করে মহারানীর কাছে আপনার যে মনোবাসনার কথা সেগুলো বলতে হবে। যদি আপনার শরীরে বা আপনাদের পরিবারে কারো কঠিন রোগ থাকে, তার নামগোত্র বলে সেই কাঁচা দুধটিকে আপনাকে তুলসী মহারানী গোড়ায় অর্পণ করে দিতে হবে। এই কাঁচা দুধের খুব মাহাত্ম্য, আমাদের সনাতন শাস্ত্র সেটাই ব্যাখ্যা দিচ্ছে। গরম করা দুধ হলে হবে না, মোষের দুধ হলে হবে না, গরুর দুধই হতে হবে।
একমাত্র গোমাতার দুধই আপনারা ব্যবহার করতে পারবেন। সেই দুধটাকে আপনারা তুলসী মহারানীর একেবারে গাছের গোড়ায় দিয়ে দেবেন, প্রণাম করবেন, মন থেকে শ্রদ্ধা ভক্তি নিয়ে করবেন। যখনই আপনারা এটা দিয়ে দেবেন, কঠিন রোগ চলে যাবে। শাস্ত্রে উল্লেখ আছে যে প্রচুর ডাক্তার দেখিয়ে সেই ব্যক্তির রোগ ভালো হয়নি, কিন্তু এই কাঁচা দুধ শুক্রবার দিন সন্ধ্যা সময় যদি কয়েকটি শুক্রবার পরপর ঢালতে পারে সেই ব্যক্তির নামগোত্র দিয়ে শ্রদ্ধার সাথে, তাহলে কি হবে, সেই ব্যক্তির কঠিন রোগ চলে যাবে। এটা আমি বলছি না, এটা আমাদের সনাতন শাস্ত্র ব্যাখ্যা দিচ্ছে। তাই যাদের কঠিন রোগ আছে তারা অবশ্যই কিন্তু কি করবেন, এই তুলসী মহারানীতে অল্প করে কাঁচা দুধ নিবেদন করবেন। এই কাঁচা দুধ শুধু যে কঠিন রোগ দূর করে তা না, বাস্তুদোষ, আমাদের বাড়িতে যে বাস্তুদোষ থাকে সেটাকেও দূর করে দেয়। বাস্তুদোষ হচ্ছে খুব খারাপ জিনিস। কীরকম জিনিস? বাড়িতে সুখ শান্তি থাকে না, প্রত্যহ ঝগড়াঝাটি অশান্তি কলহ লেগেই থাকে, অর্থ এনে অর্থ থাকে না, কঠিন কঠিন রোগ হয়, অকাল মৃত্যু হয়, সব দিক থেকে মানুষ পিছিয়ে পড়ে। তো বাস্তুদোষ দূর হয়ে যায়, কলহ মিটে যায়। শুধু তাই নয়, যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ঝগড়াঝাটি অশান্তি হয়, তাদের মধ্যে বনিবনা থাকে না, সেই স্বামী স্ত্রীর বন্ধনও খুব সুন্দর হয়। আর কি হয়, যে সমস্ত সন্তানেরা খুব অবাধ্য হয় সেই সমস্ত সন্তানেরাও বাধ্য হয়ে যায়। যাদের স্বামী প্রচুর পরিমাণে মদ খায়, বিভিন্ন নেশায় আসক্তি, সেই ঘরে স্ত্রী যদি নিয়মিত এভাবে তুলসী তলায় দুধ অর্পণ করতে পারে শুক্রবার দিন সন্ধ্যার আগে, সন্ধ্যা হওয়ার ঠিক আগের মুহূর্তে, যেটা গোধূলি লগ্ন বলে, সেই সময় সন্ধ্যা হয়ে গেলে কিন্তু তুলসী গাছে হাত দিতে নেই, তাহলে কি হয়, অমঙ্গল হয়। সেটা আমাদের সনাতন শাস্ত্রে উল্লেখ করা আছে। তাই ঠিক এই সময়ে আপনারা কাঁচা দুধ অর্পণ করে দেখুন আপনাদের মনোবাসনা কেমনভাবে পূর্ণ হয়। আপনাদের যা যা ইচ্ছা আছে সব পূর্ণ হবে। ব্যবসার উন্নতি হবে, চাকরির উন্নতি হবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, শত্রুর নাশ হবে, সমস্ত দিক থেকে উন্নতি করতে পারবেন। চন্দ্র সূর্য নবগ্রহের যে কৃপা পাবেন, গুরু কৃপা পাবেন, গোমাতার কৃপা পাবেন।
রাধে রাধে। দ্বিতীয় যে জিনিসটি আপনারা তুলসী তলাতে অবশ্যই অর্পণ করবেন তুলসী মহারানীকে, সেটি হলো জল, শুদ্ধ জল। একটি তামার ঘটি নেবেন বা তামার গ্লাস বা তামার যে কোনো পাত্র হলেও হবে, তাতে শুদ্ধ জল নেবেন। গঙ্গার জলও হতে পারে বা যে কোনো শুদ্ধ জল। সেটাও কিন্তু এই শুক্রবার দিন সন্ধ্যার ঠিক আগে, যেটা গোধূলি লগ্ন পড়ছে, যখন সূর্য অস্ত যাব যাব হয়ে গেছে, ঠিক সেই সময়ে আপনারা একটা তামার পাত্র করে, তামার গ্লাসে বা ঘটি করে শুদ্ধ জল নিয়ে সেই জলটাকে মনোবাঞ্ছা বলে মন থেকে রাধা গোবিন্দকে স্মরণ করে সেটাকে আপনারা ওই তুলসী মাতার মহারানীর গাছের গোড়ায় বা টবের পাশে বা তুলসী মঞ্চের পাশে রেখে দেবেন, যাতে কেউ হাত না লাগে, কারো পা না লাগে, পড়ে না যায়। দরকার পড়ে ওটাতে একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। কি হয়, এই তামার পাত্র ভগবানের তো খুবই প্রিয় এবং সূর্যদেবের খুব প্রিয়। এটি চন্দ্র সূর্যের একটা স্নিগ্ধ স্পর্শে আপনার জীবনে নবগ্রহের কুদশাকে সরিয়ে দেবে, কঠিন রোগ চলে যাবে, বাস্তুদোষ চলে যাবে। আপনি জীবনে যা যা চাইবেন তাই তাই পাবেন, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। আপনার যা মনোবাসনা আছে সেটি আপনি তুলসী মহারানীকে বলবেন, রাধা গোবিন্দকে বলবেন, আপনার ইষ্টকে বলবেন, সেখানে ওই জলটিকে রেখে দেবেন। আর সন্ধ্যার সময় একটা প্রদীপ জ্বেলে দেবেন ওখানে। ওই সময় কিন্তু জলটিকে আপনারা ঢালবেন না। পরের দিন সকালে যখন স্নান করবেন, স্নান করে ওই জলটিকে প্রণাম করে সূর্যদেবের দিকে তাকিয়ে তুলসী মহারানীকে আপনি নিবেদন করে দিন। দেখুন আপনার জীবনে কি পরিবর্তন আসবে। অবাধ্য সন্তানও বাধ্য হবে, কর্ম ভালো হবে, প্রশংসা পাবেন, কঠিন কঠিন রোগ চলে যাবে, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এটা আমি বলছি না, এটা আমাদের সনাতন শাস্ত্র বলছে, সনাতন শাস্ত্রের ব্যাখ্যা বলছে, সেটিই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। রাধে রাধে। তুলসী তলায় তৃতীয় যে জিনিসটি নিবেদন করবেন সেটি হলো প্রদীপ। এই প্রদীপ যদি আপনি ঘি দিয়ে জ্বালতে পারেন তাহলে তো খুবই ভালো, আর যদি ঘি না থাকে কোনো অসুবিধা নেই, তিল তেল দিয়ে, সর্ষের তেল দিয়েও আপনারা জ্বালতে পারেন। প্রত্যহ আমাদের তুলসী তলায় সন্ধ্যা সময় প্রদীপ অবশ্যই জ্বালতে হবে। এই প্রদীপ যে শুধু অন্ধকার দূর তাই না, এই প্রদীপ কি করে, আমাদের বাড়ির বাস্তুতে যত রকম অশুভ শক্তি আছে সমস্ত অশুভ শক্তিকে দূর করে দিয়ে শুভ শক্তির আহ্বান করে।
আর কি করে? আমাদের বাড়িতে একটা মনের জাগৃতি করে, মনের আনন্দ অনুভূতি আনে। একটা প্রদীপের এত গুণ। প্রদীপ কি করে? মাতা লক্ষ্মী সহ 33 কোটি দেবদেবীকে আপনার গৃহে আহ্বান করে, যার ফলে আপনার গৃহে কখনো দারিদ্রতা আসবে না, অকাল মৃত্যু হবে না, সব দিক থেকে আপনারা এগিয়ে যাবেন। তাই অবশ্যই সন্ধ্যার সময় একটা প্রদীপ তুলসী তলাতে অবশ্যই জ্বালবেন। রাধে রাধে। এবার আমি আপনাদেরকে বলবো, আপনাদের বাড়িতে তুলসী গাছ থাকলে কতগুলো নিয়ম মানতে হবে। শুধু এই তিনটে জিনিস তুলসী তলায় অর্পণ করলে সমস্ত মনোবাসনা পূর্ণ হবে না। যদি বাড়ির বাস্তুতে ভুল থাকে তাহলে কিন্তু এগুলো কার্যকরী হবে না। অনেককে দেখা যায় তুলসী গাছের গোড়ায় বা তুলসী গাছের আশেপাশে নোংরা আবর্জনা, ভাঙাচোরা এ সমস্ত রেখে দেন। তুলসী গাছের গোড়াকে পরিষ্কার রাখেন না, শুদ্ধ করেন না, মানে যে জায়গাটায় তুলসী গাছ থাকে। অনেকে জুতো খুলে রেখে দেয়, অনেকে ভাঙাচোরা আবর্জনা রেখে দেয়, অনেকে ঝাঁটা বারণ রেখে দেয়। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু ভুলেও রাখা যাবে না। তুলসী তলাকে সবসময় স্বচ্ছ, সুন্দর এবং পবিত্র রাখতে হবে। তাহলে কি হবে? তুলসী মহারানী খুব খুশি হবে, সাথে লক্ষ্মী নারায়ণ সহ 33 কোটি দেবদেবীও খুব খুশি হবে। তাই অবশ্যই তুলসী মঞ্চকে এবং তুলসীর আশপাশকে খুব পরিষ্কার রাখবেন। অনেক বাড়িতে দেখা যায় তুলসী গাছের উপর দড়ি টাঙিয়ে দেয়, জামা কাপড় মেলে দেয়, সেই জামা কাপড়ের জল তুলসী মহারানীর গায়ে পড়ে, তাতে কিন্তু গৃহের অমঙ্গল হবে, অকল্যাণ হবে, সেই গৃহে কিন্তু দারিদ্রতা আসবে। আর কি হবে? সেই গৃহে কিন্তু সব দিক থেকে কলহ লেগে থাকবে সব সময়, দেখবেন কলহ মিটছে না। সেজন্য ভুলেও কিন্তু এই কাজগুলো করবেন না। আর কি কাজ করবেন না? তুলসী মঞ্চের পাশে আপনারা ভুলেও কিন্তু যারা আমিষ খাবার খান বা যারা প্রসাদ ভোজি তারাও তুলসী মঞ্চের পাশে অনেক সময় বসে দেখা যায় এঁটো কাটা নিয়ে খাবার খাচ্ছে, সেগুলো করবেন না, এঁটো কাটা একদম করবেন না। তাতে কি হবে? তুলসী মহারানী খুব রুষ্ট হয়ে যাবে। এবার আসি তুলসী গাছে জল কখন নিবেদন করবেন? সূর্য যখন উঠে যাবে তখন, আর সূর্য অস্ত যাওয়ার আগে পর্যন্ত। সূর্য অস্ত চলে গেলে তুলসী মহারানীতে জল নিবেদন করবেন না, তাহলে তুলসী মহারানী খুব রুষ্ট হয়ে যাবে।
এবার আসি তুলসীতে কি করবেন, কোন কোন দিন পাতা তুলবেন না। একাদশীর দিন, দ্বাদশীর দিন, অমাবস্যা, পূর্ণিমা, তারপরে বিশেষ বিশেষ তিথিতে কিন্তু চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, রবিবার দিন আপনারা কিন্তু ভুলেও তুলসী গাছের পাতা তুলবেন না। গোবিন্দের সেবার জন্য তুলসী তলার গোড়ায় দেখবেন শুকনো পাতাগুলো পড়ে থাকে, সেই পাতাগুলো নিয়ে অবশ্যই আপনারা গোবিন্দের সেবা করতে পারেন। রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করুন।